বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা যেহেতু ছুটির দিন, সবাই ঘুমিয়ে আছে, আমি আমার জন্য এক কাপ চা করে নিয়েছি। চাটা হচ্ছে আমি মুড়ি দিয়ে খেয়ে নেব। আর ফ্রিজ থেকে হচ্ছে গরুর মাংস বের করে নিয়েছি, মাছ নিয়ে বের করে নিয়েছি। আর সবাই যেহেতু ঘুমিয়ে আছে, তাই আমি হচ্ছে এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি সবার জন্য, সকালের নাস্তার জন্য। সব কিছু দিয়ে মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিব। তারপরে হচ্ছে আমি খিচুড়িটাকে পানিটা অ্যাড করে দিব। আর এখন একদমই পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি পানিটা অ্যাড করে দিব, খিচুড়ির যে পানিটা। আর এভাবে করে একটু ফ্রাই করে খিচুড়িটা রান্না করলে খুবই সুন্দর ঝরঝরা একটা খিচুড়ি হয়। পানিটা অ্যাড করে দিয়েছি, কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন আমি চুলার আঁচটাকে হাই হিট করে রান্নাটা করে নেব। এখন খিচুড়ির পানিটা শুকিয়ে গিয়েছে, নেড়েচেড়ে মিক্স করে নিব। নিয়ে চুলার আঁচটাকে লো হিটে দমে রেখে দিব 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে। মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে খিচুড়িটা হয়ে গিয়েছে, একদম হচ্ছে ঝরঝরাও হয়নি, আবার একদম নরমও হয়নি, পারফেক্টভাবেই আমি খিচুড়িটাকে রান্না করে নিয়েছি। এরপর ভাই বাজারে গিয়েছিল, তারপরে হচ্ছে বাজার থেকে এখন চলে এসেছে। বাজারে বেশি মাছ পায়নি, ভালো মাছ, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই হচ্ছে এখানে দুই প্রকারের মাছ নিয়ে এসেছে। আর মাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রেশ তাজা মাছ নিয়ে এসেছে, আর কিছু সবজিও নিয়ে এসেছে। এখন এই মাছগুলাকে কেটে বেছে রান্না করব। আর যেহেতু গরুর মাংস বের করেছি সেটাও রেডি করে নিব। মাছগুলা খুবই সুন্দর লাফাচ্ছিল, দেখতে বেশ ভালো লাগতেছিল। আর বড় বড় শিং মাছ নিয়ে এসেছে, একদম হলুদ হয়ে গিয়েছে মাছগুলা। আশা করি আমার আজকের ভিডিওটাও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি গরুর মাংসটাকেও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি আর মশলাও রেডি করে নিয়েছি। আর এটা হচ্ছে আদা, আদা আমি হচ্ছে পেস্ট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে নিয়েছি। এখন গরুর মাংসটাকে মাখিয়ে বসিয়ে দিব। সব কিছু দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি, চুলাটাকে অন করে দিয়েছি।
গরুর মাংসটা কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। আর আজকে হচ্ছে আমি গরুর মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। আর কষিয়ে রান্না করলে খেতে বেশি টেস্টি হয়। আজ আর প্রেশার কুকারে দেইনি, এভাবে করে কষিয়ে রান্না করে নিচ্ছি। এখন অলরেডি হচ্ছে রান্নাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। এরপরে যে শিং মাছগুলা নিয়ে এসেছিল সেটা রান্না করে নিচ্ছি। শিং মাছগুলাকে আমি কলমি শাক দিয়ে রান্না করব। শিং মাছগুলাকে লবণ, হলুদ, সামান্য শুকনা মরিচের পাউডার দিয়ে ম্যারিনেট করে এখন তেলের উপরে দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে আমি এখানে যে মশলা করেছিলাম সে মশলাগুলো দিয়ে দিতেছি। এখানে আদা, রসুন, জিরা, ধনিয়া পেস্ট, পেঁয়াজের পেস্ট, স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে হলুদ, শুকনা মরিচের পাউডার দিয়েছি সামান্য পরিমাণ, কিছু কাঁচা মরিচ দিয়েছি, আর শুকনা মরিচের পাউডারটা একটু কালারের জন্য দিয়েছি। এখন হচ্ছে মাছগুলাকেও কষিয়ে নিতেছি। কষিয়ে নিয়ে এখন একদমই ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। বলক এসে গেলে আমি হচ্ছে কলমি শাকটাকে দিয়ে দিব। ফ্রেশ কলমি শাক নিয়ে এসেছে আর মাছ দিয়ে রান্না করে নিচ্ছি, ফ্রেশ মাছ দিয়ে। কলমি শাকটাকেও খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি আর মাশাআল্লাহ খুবই নরম কলমি শাকটা। এখন আমি শাকগুলাও দিয়ে দিব মাছের উপরে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, এতে করে শাকটা একদমই বসে যাবে। এখন শাকটা একদমই বসে গিয়েছে, আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিব। আর খুবই নরম হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটাকে করে নিব। আর খুবই মজার হয়েছিল খেতে এই কলমি শাকের শাক দিয়ে হচ্ছে শিং মাছের ঝোলটা। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, ঝোলটা আরও শুকিয়ে গিয়েছে। আর এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। যেহেতু আমি গরুর মাংস রান্না করেছি তাই একটা শাক সবজি করেছি, মাছের ঝোল করে নিয়েছি। আর কলমি শাকটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার, খেতে বেশ ভালোই লাগে, আমার কাছে খুবই ভালো লাগে কলমি শাক ভাজি, তারপরে হচ্ছে ঝোল। এখন চুলাটাকে অফ করে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। সব রান্নাবান্না শেষ করে ফেলেছি। এখানে কলমি শাকের ঝোল করে নিয়েছি, সেটা হচ্ছে আর চুলা টুলা পরিষ্কার করে নিয়েছি, এখানে গরুর মাংস ভুনা করে নিয়েছি আর সাদা ভাত করে নিয়েছি। আলহামদুলিল্লাহ দুপুরে রান্নাবান্না শেষ করে এখন গোসল নামাজ শেষ করে নিব, তারপরে সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিব। এখন আলহামদুলিল্লাহ দুপুরের খাবারটা নিয়েছি। আর এটা ছিল আমার ছেলের খাবার, ছেলেকে খাইয়ে দিব, তারপরে আমিও খেয়ে নিব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।